BJP, Vande Mataram.
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন উনি 2014-তে দায়িত্ব নিলেন, সবচাইতে বেশি যদি কোনো গোষ্ঠীর উপর উনি যদি কিছু করে থাকেন সেটা হচ্ছে জনজাতি গোষ্ঠী। এবং তার প্রকৃত উদাহরণ যে আমাদের রাষ্ট্রের যিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি একজন জনজাতি গোষ্ঠীর, উনাকে রাষ্ট্রপতি বানিয়েছেন। আমাদের ত্রিপুরা রাজ্যের যিনি রাজবংশেরই একজন ব্যক্তি, ওনাকে ত্রিপুরার মতো একটা ছোট্ট রাজ্যের থেকে তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যের রাজ্যপাল বানিয়েছেন। সেটা সম্ভব হয়েছে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। জনজাতিদের উন্নয়ন, জনজাতিদের সম্মান কিভাবে দিতে হয় একমাত্র ভারতীয় জনতা পার্টি দিতে সেটা জানে। 35 বছরের রাজত্ব আমরা দেখেছি, কিন্তু কেউ কিন্তু সেই সম্মান দেননি। মহারাজাদের আমরা সম্মান দিতে জানি। আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এত সুন্দর একটা এয়ারপোর্ট এবং সেখানে একটা উনার যে মর্মর মূর্তি সেখানে স্থাপন করা হয়েছে, একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে। এতদিন ধরে এই রিশাকে সেইভাবে সম্মান আমরা ভারতবর্ষে কেউ দেয়নি। আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর এই রিশা আজকে GI -Tag পেয়েছে, পাছরা আমাদের GI -Tag পেয়েছে। বন্ধুগণ, 2019 থেকে 2024 পর্যন্ত একনাগারে 7 জন জনজাতি গোষ্ঠীর বিশিষ্ট ব্যক্তিবর্গকে উনাদেরকে পদ্মশ্রী ভূষণে ভূষিত করা হয়েছে। একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টির কারণে। আমাদের কার্যকর্তাদের কেউ মারবে আর সেখানে আমরা তাদের পাশে থাকবো না, এই পার্টি আমরা না। আমরা তৎক্ষণাৎ আমরা সেখানে গেছি, আগামী দিনে আমরা যাব।